হাঁটতে কোনো অসুবিধা হচ্ছে?
না, তেমন একটা অসুবিধা হচ্ছে না।
তেমন না। তাহলে এখন আপনার প্রধান কাজ হলো এই যে ব্যায়ামটা দেখালাম, এটা বলে কোয়াড্রিসেপস এক্সারসাইজ, এটা করেন। এই ব্যায়ামটা বেশি করে করবেন, ঠিক আছে? এটা বেশি করবেন, তাহলে আপনার এই বাকি যে একটু জড়তা এটাও চলে যাবে এবং ভাঁজ তো অনেকটাই করতে পারছেন, বাকিটা একদম নর্মাল চলে আসবে। এবং মানে এক সময় আপনি একদম পুরো মানে শতভাগ নর্মাল হয়ে যাবেন। আগে হাঁটু যেরকম ছিল সেরকমই হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আর একটা জিনিস স্যার যেটা একটু ফলো করতেছি আমি, এই যে স্যার এটা না কেমন একটু চাপা না?
হ্যাঁ হ্যাঁ, এটা একটু ওইটার চেয়ে একটু শুকনা।
হ্যাঁ,
হ্যাঁ, এটার নাম হলো ইউজ কম হওয়ার কারণে। যেমন একটা যন্ত্র ঘরে ফেলে রাখলে এটা ব্যবহার করা হয়, এটা বেশি ধারালো থাকে, চকচকা থাকে, বাট ইউজ না করলে ক্ষয় হয়। তো এটা সেই ওয়াস্টিং। এটা আপনাকে অপারেশন আগেও বলেছিলাম যে এইটা ব্যায়ামটা বেশি করে করবেন। তো ব্যায়াম করলে আপনার এই মাসেলের স্ট্রেংথটাও চলে আসবে।
থাকবে এটা না স্যার, ঠিক হয়ে যাবে না? আর এই যে এখানে একটু ফুলা,
হ্যাঁ, এটার নাম হলো কোয়াড্রিসেপস এক্সারসাইজ।
এই সাইডে দেন।
এই আবার ইয়ে করেন, এই যে এইখানে চারটা মাসেল শেষে টেন্ডন হয়ে এই যে বাটিটার এখানে লাগে, আবার এখান থেকে বাটির নিচ থেকে আবার একটা রোগ এখানে লাগে। এই ব্যায়ামটা করলে আপনার এই মাংসটার শক্তিটা ফিরে আসবে। তারপরে এই জয়েন্টের চারদিকের এদিকে বলে medial collateral ligament, lateral collateral ligament সহ ভিতরের যে জিনিসগুলো সবগুলোর ইয়ে ফিরে আসবে, স্ট্রেংথ ফিরে আসবে। আর আপনার একটা কারণে ব্যথা একটু থাকতে পারে, সেটা হলো আপনার ওই যে এই হাড়ের উপরের হাড়, এটার নাম হলো ফিমার, আর এটা টিবিয়া। এই ফিমারের মিডিয়াল কন্ডাইলটা ওই দুই হাড়ের এরকম চাপ খেয়ে ওইখানে একটা ভালো ইনজুরি ছিল, হাড়টা ট্যাপ খেয়ে গেছে। তো ওইটা তো ন্যাচারাল হিলিংয়ের আমরা ওয়েট করি, ওখানে আমাদের কিছু করার ছিল না। তো ওইটার কারণে একটা পেইনের একটা ইয়ে থাকতে পারে, তবে মেডিকেশন দিয়েছি। আর এই ব্যায়ামটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট, যদি বেশি করে করেন ওই ডিফিকাল্টিসটা চলে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো আপনি হ্যাপি তো এখন পর্যন্ত চিকিৎসা যা পেয়েছেন?
জি স্যার, হ্যাপি স্যার, মোটামুটি এ পর্যন্ত মোটামুটি অনেক হ্যাপি।
হ্যাঁ, আচ্ছা আলহামদুলিল্লাহ। আর এই ব্যায়ামটা বেশি করে করেন, 2 সপ্তাহ পরে আবার দেখা করবেন।
জি স্যার।
ঠিক আছে, thank you.